MT 50 আছে, মাত্র 9 মাস বয়স গাড়িটা,
MT 50 কি বলছো, মাত্র 9 মাস বয়স,
9 মাস বয়স, 1,47,000 টাকা দাম আছে।
1,47,000, মানে 1.5 লাখও দিতে হচ্ছে না, মাত্র 87,000 অনলি, মাত্র 1,15,000 MT 50, মানে স্বপ্ন পূরণ হবেই হবে আসলে।
87 অনলি MT 50, 2021-এর গাড়ি।
ওটা ছিল কত ডমিনোর?
ওটা 250, এটা 400, 400।
250 ছিল, এটা 400।
BS4 model, 2018-র গাড়ি আছে। এরও দাম খুব কম আছে, মাত্র 2019-এর 20 বলতে পারো গাড়ি এটা। এটার দাম আছে 1,12,000 টাকা,
NS 125, তোমাদের জানো কতটা ডিমান্ডিং মডেল এখানে রয়েছে, খুব সুন্দর ইউনিক লুকের সঙ্গে ইউনিক কালারের সঙ্গে রয়েছে। কত ফাইনাল হলো?
1,05,000।
1,05,000। আর লেটেস্ট মডেল দেখেই বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছ এলইডি ভার্সনের সঙ্গে রয়েছে, দুটো খুব সুন্দর কন্ডিশনে রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন। আর রয়্যাল এনফিল্ড মানে কি, মানে এখানে কোনো প্লাস্টিক নেই, শুধু লোহা, একদম লোহা।
শুধু লোহাই।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
So hello guys, welcome welcome back to my channel. তো চলে এসেছি কোথায়? তোমাদের সকলের প্রিয় টার্নিং পয়েন্ট। আর টার্নিং পয়েন্ট মানে কি? Huge huge stock. আজকে স্টকটা একটু দেখিয়ে দিতে বলবো, মানে যেখানে তাকাবে শুধু বোম বোম এরকম স্টক। রয়্যাল এনফিল্ড থেকে শুরু করে R15, ওদিকে আছে ডমিনোর, এদিকে RR 310, অনেকের ক্রাশ বাইক বলতে পারো, স্বপ্নের বাইক। তো মোটামুটি আজকে টার্নিং পয়েন্টে কি কি গাড়ি রয়েছে, কি কি ডিসকাউন্ট রয়েছে, কি কি অফার রয়েছে, সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে পর্যন্ত শেষ পর্যন্ত থাকো। আর চ্যানেল নতুন হলে কি করতে হবে সেটা তোমরা সকলে জানো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, আর ভিডিওতে ঝাঁপিয়ে পড়তে হবে। তো মোটামুটি এখন দাদার সঙ্গে কথা বলে নেবো। দাদা এদিকে আসো। দাদা কেমন আছে বলো?
এই চলছে মোটামুটি,
বিশাল চলছে না আজকে স্টক তো মন ভোলানো স্টক।
ঠিক আছে। আর সবসময় কম বেশি স্টক থাকে, টার্নিং পয়েন্ট সবসময় থাকে না।
আর টার্নিং পয়েন্ট মানে স্টকে ভরপুর, কোনো স্টক খালি হয় না। তো মোটামুটি দাদা যেহেতু এখানে টার্নিং পয়েন্ট Baruipur এ বিখ্যাত শোরুম, তো টার্নিং পয়েন্টের ভিউয়ার্সরা কিভাবে আসবে একটু বলে দাও।
যারা দূর থেকে আসে প্রথম শিয়ালদায় আসতে হবে, শিয়ালদা থেকে ট্রেন ধরে সোজা বারুইপুর নামতে হবে।
শিয়ালদা আসবে একদম,
বারুইপুর থেকে কোনো টোটো অটো সব পাওয়া যায়, বলতে হবে মালঞ্চ পাড়া হাউস যাবো বা অথবা ইয়ামা শোরুম যাবো, বললে ইয়ামা শোরুমের উল্টো দিকেই আমাদের শোরুম টার্নিং পয়েন্ট।
আচ্ছা
সবথেকে ভালো গুগল ম্যাপসে গেলে টার্নিং পয়েন্ট মানে ডাইরেক্ট লাইভ লোকেশন দেবে।
ডাইরেক্ট আপনি দিয়ে যাচ্ছে
আমাদের নাম্বার থাকবে, ফোন করলেই সব গাইড দেবে।
মানে একদম। আর নামখানা কাকদ্বীপ থেকে আসলে সেই বারুইপুরে আসতে হবে, মোটামুটি শিয়ালদা সব লোকাল ধরে বারুইপুর নেমে ওখান থেকে সেই একই প্রসেস।
হ্যাঁ, বারুইপুরেই আসতে হবে। হ্যাঁ,
তো মোটামুটি অফার তো আজকে থাকছে,
অফার আমাদের কম বেশি সবসময় থাকে, গাড়ির সাথে একটা করে হেলমেট ফ্রি থাকে নর্মাল।
আচ্ছা, আর দামে ডিসকাউন্ট থাকে,
দাম এমনি যা বলো এমনি ডিসকাউন্ট, এবারে আসতে হবে, নেগোসিয়েশন করে হয়ে যাবে।
এমনি ডিসকাউন্ট। আচ্ছা, মানে শোরুম ভিজিট করলে তার জন্য স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট থাকবে, আর চ্যানেলের নাম করলে তার জন্যও ডিসকাউন্ট থাকবে। তো মোটামুটি আমরা স্টক দেওয়া শুরু করি, কত স্টার্ট করবো?
আর 3টে থেকে শুরু করা হোক।
RR 310, young ছেলের ক্রাশ বাইক বলতে পারো, RR 310। Just একবার গাড়ির লুকটা দেখো, মানে স্বপ্নের বাইক বলতে পারো। অনেকে স্বপ্নে দেখে যে আমার একটা এরকম বাইক লাগবে, সেটা রয়েছে টার্নিং পয়েন্টে। তো দাদা মোটামুটি কি দাম রেখেছো আজকের জন্য বলো?
এই গাড়িটার বয়স হচ্ছে 2021-এর লাস্টের দিকে গাড়ি আছে, এর দাম আছে 1,70,000 টাকা।
আচ্ছা, 1,70,000 টাকা, ডিসকাউন্ট করে 1,70,000 টাকা।
হ্যাঁ, আমরা যা দাম বলি এটি অনেক কম দাম, ভিডিওতেও আপনি হয়তো লোক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা
এবার আসতে হবে, তা কিছু নেগোসিয়েশন পরে হয়ে যাবে।
আচ্ছা, মোটামুটি এর জন্য কি ইএমআই ফেসিলিটি অ্যাভেলেবেল আছে?
আমাদের কাছে 2017 সাল থেকে সব গাড়ি এমআই ফেসিলিটি আছে।
2017 সালে সব গাড়ি ইএমআই ফ্যাসিলিটি আছে।
হ্যাঁ,
তো চলো নেক্সট কি রয়েছে?
এছাড়া ভার্সন 2 আছে, সরি ভার্সন 4 আছে, 2022-এর গাড়ি আছে, 1,55,000 টাকা দাম আছে।
ভার্সন 4, 1,55,000। আর গাড়ির কন্ডিশন তো একদম পুরো ফ্রেশ কন্ডিশন রয়েছে, একদম 2022-এর গাড়ি, ফুল টু ব্ল্যাক বিউটি বলতে পারো, অনেকের স্বপ্নের গাড়ি।
হ্যাঁ, 2022-এর গাড়ি তো।
মোটামুটি টার্নিং পয়েন্টে আসো, এরকম গাড়ি নিয়ে যাও। নেক্সট কি রয়েছে?
নেক্সট V3 আছে, এটা 2018-র গাড়ি, খুব কম দামে ফুল মডিফাই গাড়ি আছে এটা। এটা দাম আছে মাত্র 87,000 টাকা, 87
মাত্র 87,000 অনলি।
অনলি।
কোথায় আসতে হবে?
টার্নিং পয়েন্ট আসতে হবে।
টার্নিং পয়েন্ট Baruipur এ আসতে হবে, এরকম স্বপ্নের বাইক নিয়ে যেতে হবে। নেক্সট কি রয়েছে?
নেক্সট ডমিনার 250 আছে, 2021-এর গাড়ি আছে এটা, এটা দাম আছে 1,25,000 টাকা।
ডমিনার 250, 2021-এর গাড়ি, 1,25,000 টাকা, মোটামুটি 1,25,000 টাকায়। আর এখানে কি হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে?
আমাদের কম বেশি সব কিছু ব্যবস্থা আছে। এবার হোম ডেলিভারি মানে কি, গাড়িটা এসে কাস্টমার তো দেখতে হবে না, সামনে সামনে দেখলে তো গাড়িটা ডেলিভারি হবে না।
সব কিছু ব্যবস্থা একদম
আপনি না পারলে দেখে গেল, তারপরে গাড়ি ডেলিভারি হয়ে যাবে।
একদম। চলো নেক্সট রয়েছে
নেক্সট যে R15S model আছে, 2018 লাস্টের দিকের গাড়ি আছে, এটার দাম খুব কম আছে, মাত্র 65,000 টাকা, 65।
65,000, 65,000-এ পাচ্ছ তোমরা R15 এর এস ভার্সান, একদম গুড লুকিং বাইক বলতে পারো, খুব সুন্দর একটা বাইক তোমরা পেয়ে যাচ্ছ টার্নিং পয়েন্টে। চলো নেক্সট রয়েছে
নেক্সট MT 50 আছে, মাত্র 9 মাস বয়স গাড়িটা,
MT 50, কি বলছো, মাত্র 9 মাস বয়স,
9 মাস বয়স, 1,47,000 টাকা দাম আছে।
1,47,000, মানে 1.5 লাখও দিতে হচ্ছে না, মাত্র 1,47,000।
না, 1,47,000।
দাদা প্রথমে বলে দিয়েছে যেখানে দামেই ঝাটকা হয়ে যাবে, তোমরা দাম শুনেই বুঝতে পারবে যে কত ডিসকাউন্ট হচ্ছে। মাত্র 1,47,000 পেয়ে যাচ্ছ MT 50, young ছেলেদের ক্রাশ বাইক। চলো নেক্সট কি রয়েছে?
RC 200 আছে, পুরো নিউ ভার্সন যেটা বলে, এখনকার মডেল।
একদম এখনকার মডেল,
এটা 2022-এর গাড়ি আছে, এর দাম আছে 1,58,000 টাকা।
1,58,000 টাকা, ডিসকাউন্ট করে 1,58,000 পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর একটা বাইক। চলো নেক্সট কি রয়েছে?
MT 50 আছে, এটাও 2021-এর গাড়ি আছে, এটার দাম আছে 1,15,000 টাকা।
1,15,000 টাকা মাত্র, কি বলছো, মাত্র 1,15,000 MT 50, মানে স্বপ্ন পূরণ হবেই হবে আসলে, MT 50 স্বপ্ন পূরণ হয়ে যাবে তোমাদের, এত সুন্দর একটা বাইক রয়েছে এখানে।
MT 50 2021-এর গাড়ি নিশ্চয়ই।
চলো নেক্সট রয়েছে
নেক্সট ডমিনার 400 আছে, BS6 এর মডেল, 2021-এর গাড়ি আছে, এটার দাম আছে 1,38,000 টাকা।
1,38,000। ওটা ছিল কত ডমিনোর?
ওটা 250, এটা 400, 400।
250 ছিল, এটা 400, ডমিনোর 250, এটা ডমিনোর 400। এটা কালারটা খুব সুন্দর, আর গ্রিন কালারটা ডমিনোর খুব চলে, আর সেই কালারটা এখানে অ্যাভেলেবেল রয়েছে, তোমরা চলে আসো টার্নিং পয়েন্টে।
গ্রিন কালারটাই বেশি চলে।
চলো next KTM
next KTM RC 390 আছে, এটা BS3 model, 2016-র গাড়ি, দামও খুব কম আছে, মাত্র 1,05,000 টাকা,
RC 390 BS3 model, 2016 গাড়ি, 1,05,000 টাকায় KTM এর স্বপ্ন পূরণ হয়ে যাবে।
390।
390 পেয়ে যাচ্ছ 1,05,000 টাকায় টার্নিং পয়েন্ট ভিজিট করো, পেয়ে যাচ্ছে এরকম গাড়ি। চলো নেক্সট কি দেখাবো?
নেক্সট ডিউক দেখানো হোক, ডিউক 200,
নেক্সট দেখাবো কি ডিউক 200, খুব সুন্দর একটা কালারের বাইক, খুব সুন্দর কন্ডিশনের বাইক,
2017-র গাড়ি আছে, মাত্র 77 দাম আছে, 77,000 টাকা দাম আছে।
মাত্র 77,000 টাকা। মোটামুটি 77 আনো এরকম বাইক। এর সঙ্গে কি Finance অ্যাভেলেবল রয়েছে?
হ্যাঁ, 2017 গাড়ি মানে Finance হয়ে যাবে,
অ্যাভেলেবল রয়েছে। Finance করতে গেলে কত ডাউন পেমেন্ট লাগবে?
ছাড় দাম হয় 40%,
40% ডাউন পেমেন্ট করলে ওরকম গাড়ি পেয়ে যাচ্ছে।
গাড়ি পেয়ে যাবে।
চলো নেক্সট কি রয়েছে?
এটা ডিউক 250 আছে, 2018-র লাস্টের দিকের গাড়ি আছে, 1,30,000 টাকা দাম আছে,
1,30,000 টাকায় তোমরা পাচ্ছ ডিউক 250।
250।
চলো নেক্সট কি?
ভার্সন 4 আছে, এম টপ মডেল আছে, এটা টপ মডেল আছে।
এম মডেল,
এটা হচ্ছে তোমার 2023-এ বলতে পারো গাড়িটা, এটা দাম আছে 1,65,000 টাকা।
1,65,000। 1,65,000 আনো, ভার্সান এম চড়ার স্বপ্ন তোমাদের পূরণ হয়ে যাবে টার্নিং পয়েন্টে। খুব সুন্দর একটা গুড লুকিং বাইক, বাইকের কন্ডিশন দেখো, টায়ারের কন্ডিশন দেখো, টায়ারের কন্ডিশন প্রত্যেকটা গাড়ি লাজবাব কন্ডিশন রয়েছে। চলো নেক্সট কি রয়েছে?
তারপর আছে RR 310 আছে, BS4 model, 2018-র গাড়ি আছে, এরও দাম খুব কম আছে, মাত্র BMW পুরো ফুল স্টিকারিং করা আছে, এটা দাম আছে 1,35,000 টাকা।
আর 310, একদম 1,35,000-এ পেয়ে যাচ্ছে তোমরা RR 310, good looking bike, মানে অনেকের স্বপ্নের বাইক বলতে পারো। এখানে স্পোর্টস বাইকের কালেকশন মোটামুটি বেশি দেখতে পাচ্ছি,
আমাদের স্পোর্টস কার কালেকশন বেশি থাকে, তা এখন একটু কমে আছে, হালকা কম আছে, তাও গাড়ি আছে উঠবে।
একটু কালেকশন থাকে, আজ তো কম রয়েছে তাই তো, মানে এরপরে আসলে আরো অনেক কালেকশন থাকছে। চলো নেক্সট রয়েছে R15,
version 3 আছে, এটা 2019-এর 20 বলতে পারো গাড়ি, এটা দাম আছে 1,12,000 টাকা,
1,12,000 টাকায় ভার্সন 3, একদম খুব সুন্দর কালারের সঙ্গে রয়েছে, রেডের সঙ্গে ম্যাট মানে ব্ল্যাকের কম্বিনেশন, অ্যাশ কালারের, খুব সুন্দর একটা গুড লুকিং বাইক।
ভার্সন 3 অ্যাশ কালার,
টায়ারের কন্ডিশনও দেখিয়ে দিই। মোটামুটি কতই ফাইনাল হলো দাদা?
1,12,000 টাকা।
1,12,000। চলো নেক্সট রয়েছে
পালসার 150 আছে, এটা BS6 এর মডেল আছে, 2021-এর লাস্টের গাড়ি আছে, 75,000 দাম আছে।
75,000। 75,000-এ পালসারের এত সুন্দর একটা মডেল পেয়ে যাচ্ছ টার্নিং পয়েন্টে।
Dual channel ABS, double dual disc,
Double disc, double ABS, sorry single ABS, আচ্ছা সিঙ্গেল ABS double ডিসের সঙ্গে।
single channel হয়, সিঙ্গেল চ্যানেল ABS থাকে।
তো মোটামুটি এর সঙ্গে গিফট কি থাকছে?
গিফট আমাদের গাড়ির সাথে হেলমেট থাকে, নর্মাল ধর তেল তো দিতে হবে, না দিলে গাড়িটা চালাবে কি করে।
হেলমেট থাকে, আর মোটামুটি তেল ফেল ছাড়া থাকে, গাড়ি চলবে কিভাবে তাই তো? চলো নেক্সট রয়েছে
নেক্সট NS আছে 125, 125, এটা 2022-এর গাড়ি আছে, এটার দাম আছে তোমার মাত্র 77, 77,000 টাকা,
NS 125। তোমাদের জানো কতটা ডিমান্ডিং মডেল এখানে রয়েছে, খুব সুন্দর ইউনিক লুকের সঙ্গে ইউনিক কালারের সঙ্গে রয়েছে। মাত্র কতই ফাইনাল হলো দাদা?
77, 77,000 টাকা।
77,000-এ NS পেয়ে যাচ্ছে তোমরা। চলো নেক্সট কি রয়েছে?
হর্নেট 2.0 আছে, 2022-এর গাড়ি আছে, এটা 1,05,000 টাকা দাম আছে।
1,05,000 টাকা। হর্নেটের একদম লেটেস্ট ভার্সন পেয়ে যাচ্ছ তোমরা খুব সুন্দর লুকের সঙ্গে দেখতে পাচ্ছ, কন্ডিশন একটু ভালো করে দেখিয়ে দিই, জাস্ট ফাটাফাটি কন্ডিশনে রয়েছে। এখান থেকে পেয়ে যাচ্ছ কত ফাইনাল হলো?
1,05,000।
1,05,000। চলো নেক্সট রয়েছে V4 version 4।
নেক্সট V4 আছে, V4 আছে, হ্যাঁ দুটো তিনটে আছে।
আজকের কটা দেখালাম, অনেকগুলো, ওখানে একটা দেখালাম, এখানে আরো একটা, তিনটে আছে। চলো এটা রেডের সঙ্গে
এটা 2022-এর মডেল আছে, 22-এর গাড়ি আছে, এও টিপটপ কন্ডিশন আছে, এরও দাম আছে 1,55,000 টাকা,
একদম 1,55,000 পেয়ে যাচ্ছ তোমরা ভার্সন 4 রেড কালারের।
রেড কালার মধ্যে।
দেখতে পাচ্ছ এর ওয়াইফাই সিস্টেম রয়েছে, খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে, মানে সবকিছু অ্যাভেলেবেল রয়েছে এর মধ্যে।
ব্লুটুথ, জিপিএস সবকিছুই আছে।
চলো নেক্সট এবারে দেখাবো কিছু বুলেট, না তার আগে ওটা দেখিয়ে নি। এই দুটো গাড়ি রয়েছে এখানে, এই দুটো দেখানোর পর বুলেটের,
এই দুটো গাড়ি কন্ট্যাক্ট RTR আছে, 2B 4B আছে, এই দুটো কন্ট্যাক্ট করলে দামটা ঠিক বলে দেওয়া হবে।
আচ্ছা 2V 4V।
নতুন গাড়ি সব এসছে তো,
আচ্ছা ফোনে ফোনে কন্ট্যাক্ট করো বা তোমরা শোরুম ভিজিট করো, করলে পরপর দুখানা RTR আর লেটেস্ট মডেল দেখেই বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছ এলইডি ভার্সনের সঙ্গে রয়েছে, দুটো খুব সুন্দর কন্ডিশনে রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন।
পুরো লেটেস্ট model এটা।
তাছাড়া এখানে কি একটা করে সার্ভিস দেওয়া হবে?
আমাদের এক সার্ভিস ফ্রি থাকে, একটা করে 10, এক দুটো করে সার্ভিস ফ্রি থাকে।
দুটো করে সার্ভিস ফ্রি থাকে, একটা করে সার্ভিস ভেবেছিলাম, এখানে দুটো করে সার্ভিসের সঙ্গে তোমরা ফুল টু রেডি করে তোমাদের হাতে তুলে দেওয়া হবে,
রেডি আমরা করে রাখা হয়, ফের গাড়ি কেনার পরে দুটো করে সার্ভিস ফ্রি দেওয়া হয়।
দেওয়া হয়, তাই তো? চলো এরপরে দেখাবো রয়্যাল এনফিল্ডের কালেকশন।
মেটিওর,
এখানে অনেকগুলো কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছ। শুধু আমরা দাম দেখাবো আর কত সালের গাড়ি এটা বলে দেবো। চলো এটা কি যাচ্ছে?
এটা হচ্ছে তোমার ঠান্ডা, সরি মেটিওর আছে, 2022-এর লাস্টের গাড়ি আছে, এটার দাম আছে 1,85,000 টাকা, 85,000 টাকা।
আচ্ছা বাহ, 1,85,000 টাকায় পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা গুড লুকিং বাইক, টার্নিং পয়েন্টে আসো। চলো নেক্সট কি?
নেক্সট আছে ইলেকট্রা মডেল, 2014-র গাড়ি আছে এটা, এটার দাম আছে মাত্র 65,000 টাকা।
ইলেকট্রা মডেল, মাত্র 65। বাহ, খুব সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে গাড়িটা, মাত্র পেয়ে যাচ্ছ 1 লাখ,
এক লাখ না, শুধু 65, 65,000।
আচ্ছা 65,000। চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট থান্ডারবার্ড 350X আছে, 2019-এর গাড়ি আছে, ডুয়েল চ্যানেল ABS সব কিছুই আছে গাড়িটা, গাড়ির দাম আছে মাত্র 1,22,000 টাকা।
1,22,000 টাকা। চলো নেক্সট কি?
নেক্সট আছে ইন্টারসেপ্টার 650 আছে, 650 সিসি গাড়ি, এটা 2020-র গাড়ি আছে, 1,90,000 টাকা দাম আছে।
1,90,000 টাকায়। চলো নেক্সট কি রয়েছে?
এটা হচ্ছে 2021-এর গাড়ি আছে, BS6 এর মডেল, ক্লাসিক 350 অ্যালয় রিং দিয়ে, এটার দাম আছে তোমার 1,65,000 টাকা দাম আছে।
1,65,000 অ্যালয় হুইলের সঙ্গে রয়েছে, একদম গুড লুকিং বাইক। চলো নেক্সট কি?
তারপরে ফের একটা আছে ক্লাসিক ব্ল্যাক কালার, খুব ডিমান্ডেড কালার আছে, এরও অ্যালয় রিং ফিটিং আছে, এরও দাম আছে তোমার 1,68,000 টাকা।
1,68,000-র সঙ্গে পেয়ে যাচ্ছে রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350। চলো নেক্সট কি?
তারপর আছে হিমালয় আছে, 2021-এর মডেল আছে, এটা 21-এর গাড়ি, BS6 এর মডেল, মিলিটারি কালার যাকে বলা হয়, এটার দাম আছে তোমার 1,75,000 টাকা।
একদম অ্যাডভেঞ্চার প্রিয় লোকেদের জন্য একদম পারফেক্ট গাড়ি, 1,75,000 পেয়ে যাচ্ছে। ধরো নেক্সট রয়েছে
নেক্সট আছে ক্লাসিক 350 আছে, 2018-19-এর গাড়ি আছে, 18-র গাড়ি আছে, এটার দাম আছে তোমার মাত্র 1,40,000 টাকা দাম আছে।
একদম বাহ, 1,40,000, 2019-এর গাড়ি।
হ্যাঁ, 2019-এর গাড়ি।
চলো নেক্সট
তারপরে ক্লাসিক জাভা আছে, এটা জাভা ক্লাসিক 2021-এর গাড়ি আছে, এটার দাম আছে 1 লাখ মাত্র 22,000 টাকা।
জাভা, একদম 1,22,000 টাকা মাত্র। বাহ, গুড কন্ডিশনের গাড়ি 1,22,000 পেয়ে যাচ্ছ তোমরা। চলো নেক্সট
তারপর ফের একটা ক্লাসিক আছে, 2020-র গাড়ি আছে, এটা 20 লাস্টের দিকে, এটার দাম আছে 1,45,000 টাকা।
একদম 1,45,000-এ, গুড কন্ডিশন। আর ক্লাসিকের ডিমান্ড খুব কিন্তু এখন রয়েছে, অনেকে পাচ্ছে না, এখানে অনেকগুলো ক্লাসিক রয়েছে, এখনো তোমাদের দেখাবো।
হ্যাঁ,
চলো নেক্সট
তোমার ক্লাসিক রিমন্ড আছে, লেটেস্ট মডেল, এখনকার মডেল, 2022-এর গাড়ি আছে এটা, এর দাম আছে 1,75,000 টাকা,
একদম 1,75,000 টাকা, 1,75,000 পাচ্ছ তোমরা গুড লুকিং একটা রয়্যাল এনফিল্ড। আর রয়্যাল এনফিল্ড মানে কি, মানে এখানে কোনো প্লাস্টিক নেই, শুধু লোহা, একদম লোহা।
শুধু লোহাই।
চলো নেক্সট
তারপর আছে ক্লাসিক 350, 2018-র গাড়ি আছে এটা, এটার দাম আছে তোমার 1,28,000 টাকা,
1,28,000 টাকা মাত্র, গুড কন্ডিশনের গাড়ি 1,28,000 পেয়ে যাচ্ছ ক্লাসিক 350।
1,28,000 টাকা, ক্লাসিক 350 Turning point.
কোথায় আসতে হবে দাদা? টার্নিং পয়েন্টে আসতে হবে, বারুইপুরে। চলো নেক্সট
তারপর আছে ক্লাসিক 500 আছে, কম কালার, টপ মডেল যাকে বলা হয় এটা, এটা 2018 মডেল আছে, 1,35,000 দাম আছে,
একদম 1,35,000, বাহ, 1,35,000 পেয়ে যাচ্ছে ক্লাসিক 500।
ক্লাসিক 500।
চলো নেক্সট কি রয়েছে?
তারপর আছে হার্লে ডেভিসন আছে, ঠিক আছে, 750 সিসি গাড়ি আছে, 2016-র গাড়ি আছে, এর দাম আছে 1,80,000 টাকা।
হার্লে ডেভিডসন 1,80,000 টাকায় পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর একটা গাড়ি, অনেক সময় কিন্তু দেখা যায় না, সেটা এখানে রয়েছে, একদম খুব কম দেখা যায়।
হার্লে ডেভিসন না খুব কম।
চলো নেক্সট কি রয়েছে?
ক্লাস এটাও মেটিওর আছে 350, 2022-এর গাড়ি আছে, এর দাম আছে 1,82,000 টাকা,
একদম 1,82,000, 1,82,000 দাও, তোমাদের কোনো প্লাস্টিকের ঝামেলা নেই, শুধু লোহা, লোহা কিনে নিয়ে যাও, মানে কোনো মেনটেন্যান্সের ঝামেলা নেই এখানে।
এটা লেটেস্ট মডেল তো।
চলো নেক্সট কি?
নেক্সট আছে তোমার ক্লাসিক 350 আছে, এটাও BS4 model.
BS4 model.
এটাও BS4 model আছে, এটার দাম আছে তোমার 1,35,000 টাকা।
আর BS4 model demanding কত তো তোমরা জানো, খুব ডিমান্ডিং মডেল পেয়ে যাচ্ছ এখানে।
হ্যাঁ,
চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট আছে ক্লাসিক BS6 এর মডেল আছে এটা, ঠিক আছে, এটা হচ্ছে তোমার, এটা 2021-এর গাড়ি আছে, এটার দাম আছে 1,58,000 টাকা,
আচ্ছা, একদম লেটেস্ট মডেল, BS6 এর 2021-এর গাড়ি, তাই তো?
21-এর গাড়ি 1,58,000 টাকা দাম আছে।
1,58,000 টাকা। চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট আছে তোমার ক্লাসিক 350, 2016 গাড়ি আছে, 15 লাস্টের দিকে, এর দাম আছে মাত্র 80,000 টাকা।
একদম মাত্র 80,000 টাকা। চলো নেক্সট কি?
নেক্সট আছে 2018-র গাড়ি, BS4 model, এর দাম আছে মাত্র 1,17,000 টাকা।
BS4 model, মাত্র 1,17,000 টাকা, গুড কন্ডিশনে একটা বাইক মাত্র পাচ্ছ 1,17,000। চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট ক্লাসে থান্ডারবার্ড 350 আছে, এটা 2014-র গাড়ি, এটার দাম আছে মাত্র 65,000 টাকা,
মাত্র 65,000 টাকা, কি বলছো?
মাত্র 65,000 টাকা।
মানে রয়্যাল এনফিল্ডের ঝাটকা বলে মানে এখানে রয়েছে, মাত্র 65 পেয়ে যাচ্ছে এত সুন্দর একটা বাইক। চলো নেক্সট দেখাচ্ছি।
দেখাবো। RS 200 আছে, খুব ডিমান্ডেড কালার আছে এটা, 2021-এর লাস্টের দিকের গাড়ি আছে, এটার দাম আছে মাত্র 1,18,000 টাকা।
1,18,000 পাচ্ছ তোমরা RS 200, আর কালারটাও খুব ডিমান্ডিং কালার, double disc double ABS এর সঙ্গে গাড়ির কন্ডিশন একদম লাজবাব কন্ডিশন, একদম ফুল রেডি গাড়ি, খুব সুন্দর গাড়ি রয়েছে এখানে।
RS 200, হ্যাঁ ব্লু কালার তো, blue white.
মাত্র কত?
1,18,000 টাকা।
1,18,000 দাও, এত সুন্দর একটা গাড়ি নিয়ে যাও টার্নিং পয়েন্ট থেকে। নেক্সট কি রয়েছে?
নেক্সট আরো প্রচুর গাড়ি আছে, স্কুটি আছে, স্কুটি আছে, বাইক আছে, হোন্ডা এসপি শাইন আছে, স্প্লেন্ডার প্লাস আছে, এফজেড, প্রচুর গাড়ি আছে।
অনেক গাড়ি, অনেক। একটু ভালো করে দেখিয়ে দিই, খুব সুন্দর সুন্দর রকম আছে।
হ্যাঁ, এই গাড়িগুলো এখানে আসতে হবে, কন্ট্যাক্ট করতে হবে, কন্ট্যাক্ট করলে গাড়িগুলো সব দাম বলে দেওয়া হবে।
মোটামুটি এখানে শোরুম ভিজিট করলে, যেহেতু এই গাড়িগুলো নতুন এসেছে তাই এখনো দরদাম ঠিকঠাক হয়নি, তোমরা আসো শোরুম ভিজিট করো, মোটামুটি দরদাম করে এখান থেকে নিয়ে টেস্ট ড্রাইভ করে নিয়ে মোটামুটি বাড়ি যেতে পারো, তাই তো?
হ্যাঁ, গাড়ি কিনলে আমাদেরকে টেস্ট ড্রাইভ নিশ্চয়ই আগে নেওয়া হবে, গাড়ি চেক করে তারপরে গাড়ি নাও, কোনো অসুবিধা নেই।
গাড়ি চেক করে। আর Insurance Polution ব্যাপার কি এখান থেকে করে দেওয়া যাবে?
আমাদের কাছে কম বেশি সব পেপারই রানিং থাকে, এখন BS6 এর গাড়ি সব পেপারই রানিং থাকে বেশি।
আচ্ছা, কোনো কোনো গাড়ি হয়তো Insurance Fail হয়ে আছে, ওরা Insurance বললে কাটিয়ে দেবে।
সে বললে কাটিয়ে দেবে সঙ্গে সঙ্গে,
আর মোটামুটি এখান থেকে নিয়ে গেলে তোমাদের একটা করে সার্ভিস নয়, দুখানা করে সার্ভিস দিচ্ছে এখান থেকে, দুখানা করে সার্ভিস পেয়ে যাচ্ছে।
সার্ভিস করে ফ্রি আছে, দুটো করে সার্ভিস ফ্রি।
তো দাদা আজকের যা স্টক দেখালাম আজকে, আমার ভিউয়ারদের তো মন ভরে গেছে। তোমরা কি বলতে পারবে, টার্নিং পয়েন্টে আসলে কি মানে ফুল টু সাপোর্ট দেওয়া হবে এখান থেকে?
নিশ্চয়ই ভিডিওতে যদি যা দাম দেখছো তোমরা আসবে, আরো কিছু নেগোসিয়েশন হয়ে যাবে, দেখাতে হবে যে এই ভিডিও থেকে এসেছি, নিশ্চয়ই দাম পাবে।
একদম
যা মুখে যেটা বলা হচ্ছে ভিডিওতে সেটাই অরিজিনাল পাবে
মানে অরিজিনাল, এর থেকে ফেক কিছু হবে না তো, যে আসলে হয়তো এই গাড়িটার দাম যা দিয়েছো
না। ও ভিডিওটা দেখাতে হবে যে আমি ভিডিও দেখেছি এই দাম বলেছে, ওটাই দেখাতে হবে, সেই দামে হয়ে যাবে,
এর দাম বলেছে সেই দামে হয়ে যাবে। তো মোটামুটি তোমরা ভিডিও দেখে আসো, চ্যানেলের নাম করো, যে দামে গাড়ি দেখিয়েছে সেই দামে তোমাদের গাড়ি দিয়ে দিচ্ছে।
নিশ্চয়ই দিয়ে যাবে।